আনন্দ লাগছে। আমরা তো পানির অভাবে গোসল করতে পারছিলাম না, এখন এই গরমের ভিতরে লাফালাফি করছি, খুব মজা লাগছে। প্রায় তো 4-5 মাস পরে, কিন্তু আমরা সাধারণ মানুষ খুব খুশি। পানি ছিল না, এখন টিউবওয়েলে পানি পাওয়া যাচ্ছে।
চলছে গোসল, চলছে লম্পঝম্প, মানুষ নিচ্ছে বিশ্রাম, পশু পাখি ফেলতে পারছে নিঃশ্বাস। ফসলি মাঠ হচ্ছে সিক্ত, সাধারণ মানুষ খোদার দানে হয়েছে রিক্ত। চলছে গোসল, চলছে লম্পঝম্প, মানুষ নিচ্ছে বিশ্রাম, পশু পাখি ফেলতে পারছে নিঃশ্বাস। ফসলি মাঠ হচ্ছে সিক্ত, সাধারণ মানুষ খোদার দানে হয়েছে রিক্ত। রিমেল ঘূর্ণিঝড় উপকূলীয় অঞ্চলের মানুষদের দুর্ভোগের কারণ হলেও কুষ্টিয়ার এই অঞ্চলের মানুষদের জন্য যেন আশীর্বাদ হয়েছে। এই অঞ্চলে নেই কোনো তেমন খালবিল বা নদী। এই অঞ্চলের একমাত্র পানি উৎসব চলে এই জিকে ক্যানেলকে কেন্দ্র করে। রিমেল ঘূর্ণিঝড়ের পরপরই যেন প্রাণের সঞ্চার পেয়েছে এই ক্যানেল। তাপদাহের দাবানলে পড়া জনপদটি এখন পানি পেয়ে দারুণ খুশি।
এই পানিটা আসে আপনার পদ্মা নদী পাওয়ার হাউস, যেখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ ওই কারখানা তৈরি হচ্ছে, ওখান থেকে ইয়ে পদ্মা নদীতে ডাইরেক্ট এই যে আপনার মনে করেন যে আমাদের এই যে নদীটা, এই ক্যানাল, মনে করেন যে এইটি সেম হচ্ছে পদ্মা নদী। আর এখান থেকে যে আপনার এই যে আমার যে পাশে যে কপারটা, এই কপারটা মনে করেন যে পদ্মা নদীতে 1.5 কিলো ফাঁকে, এই 1.5 কিলো ফাঁকে ও পাওয়ার হাউস, ওখান থেকে আপনার এই যে স্রোতের যে পানি, এই স্রোতের পানিটাই পদ্মা নদী ওখানে ডিজার দিয়ে কাটি পানি নিয়ে যায়, আর ওই পানিটাই আপনার হচ্ছে মেশিনে তুলে আমার সাপ্লাই দেয়। এখন ওখানে যে ডিপটি বোরিং আছে কিনা এটা আমি সঠিক জানি না, তবে আমি ওখানে দুইবার গিয়েছি, দুইবারে এই আইডিয়া আমি।
পানির এখন সংকট তো, নতুন পানি পাইছি। এক বছর পর পর আসে নতুন পানি, এক বছর পর পর আসে নতুন পানি। এবার একটু লেটে আসছে। এখন পানি যখন দরকার ছিল তখন তো সরকার পানি দেয় নাই, এখন দরকার নাই, এখন পানি দিচ্ছে। তোমার পানি পেয়ে মানুষের গা গোসল, এটাই যেটা দরকার সেটাই। এখন মূল যেটা দরকার সেটা তো আর এখন লাগছে না। এখন মানুষ কিংবা হচ্ছে গিয়ে গরু বাছুর, যেমন পাখিরা, মানুষ খাবার পানি ছাড়া অন্য কোনো পানি ছিল না, কোনো পুষ্করিণী নাই আশপাশে। এখন পশু পাখিরা সব জায়গায় দেখেন নাম ছিল, এখন একটু উঠছে আস্তে আস্তে, সবার কলেই আজ পানি উঠছে আস্তে আস্তে।